الله، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله. الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله. الصلاة والسلام عليك يا رسول الله. সাব অকল, আমি আপনারার সঙ্গে একমত অইতাম চাইয়ার। আমরা সারা আহমদে মুস্তফা মুহাম্মদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত নি? জি, রাসূলুল্লাহরে আপনারা কেউ দেখছইন নি? রাসূলুল্লাহর দারো যাওয়ার আপনারা সারার খিয়াল নি? আমার আছে খিয়াল, আপনারার খিয়াল নি? এর কারণে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি হাদিস রেওয়ায়ত, রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মতে এক আমল করলে, এক আমল করইন যুদিন, অউ আমল দ্বারা আমার উম্মত কাল কিয়ামতর ময়দানর দিন আমার দারা থাকবা। কউক্কা সুবহানাল্লাহ। বলে কিতা? বলে আকসারুস সালাহ, আকসারুস সালাহ। বেশি বেশি করি যুদিন আমরা রাসূলুল্লাহর উপরে দুরূদ শরীফ পড়ি, তা অইলে আমরা কিতা অইবো? রাসূলুল্লাহর দারো যাইতাম পারি, দারা লইতাম পারি। এর কারণে আমরা সারার খিয়াল আছে রাসূলুল্লাহর দারা যাইতাম কি না যাইতাম না? এর কারণে আপনারা উচ্চ কণ্ঠস্বরে মদিনার বায় খিয়াল করিয়া, হায়াতুন নবী, জিন্দা নবী, আকায়ে নামদার, তাজদারে মদিনা, সরওয়ারে কায়নাত, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে দুরূদ শরীফ পড়উক্কা, আল্লাহুম্মা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
اللهم صل على محمد وعلى آل سيدنا مولانا। বিশ্ব নবীর জন্মের দিনে উঠল নিশান কাবাতে, শত শত মূর্তি ভাঙল নূর নবীজির ঝলকে। আল্লাহুম্মা সাল্লি আলা, আরো জোরে, সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নূরুন আলা নূর নবীজি আসলেন মানব সুরতে, তাই তো আপনার হয় না ছায়া চন্দ্র সূর্য আলোতে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। পশ্চিম ইসাই লালছড়া পূর্ব বকবকি যুবকদের উদ্যোগে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের মহামান্য সভাপতি সাহেব, উপস্থিত মুরব্বিয়ানে এজাম, নওজোয়ান যুবক ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারো অশেষ শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিনে আমরারে তান ঘরো কিছু সময় আগে তান কুদরতি কদমো আপনারা সইজদা দিছইন না? সইজদা দিয়া এমন এক মাহফিলো বইছি যে মাহফিল অন্য অন্য মাহফিল থাকি ব্যতিক্রম, অন্য অন্য মাহফিল থাকিয়া ব্যতিক্রম। কারণ ইকানো আপনারা লেখছইন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সাবজেক্টও আপনারার বিজ্ঞপ্তিত আছে, ঈদে মিলাদুন্নবী।
এখন আপনারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজ্ঞপ্তিত লেখছইন, আমরা সারায় বুঝছি নি? জি? অখান আমরা বুঝ পাইতাম, অখান আমরা বুঝ পাইতাম। সারা খেয়াল আছে নি বুঝার? ঈদ শব্দর অর্থ এটা হলো খুশি, আনন্দ। ইখান আপনারা বুঝছইন? মিলাদুন নবী। আল আউদু মসদর থাকিয়া ঈদ শব্দটারে আনা অইছে। আর যে শব্দর অর্থ এটা হলো গিয়া খুশি, আনন্দ। আবার খুশি এটা হলো কি দুই জাত। খুশি ক জাত? এগু শরীয়ত সম্মতভাবে খুশি করা, উদযাপন করা, আর এগু শরীয়ত কুরআন হাদিসর বারা করা। তে তো বুঝ পাইলাম খুশি দুই জাত। এগু খুশি কিলা? বলে কুরআন হাদিসর ভিত্তিতে খুশি পালন করা। তে আজকে আপনারা যে খুশি যেটা করতা, এই খুশিটা কুরআন হাদিসর ভিতরে আছে নি? আপনারা মাতিবা কম। কুরআন হাদিসো আছে নি? যদি থাকে, তা অইলে আমরা ঈদে মিলাদুন্নবী পালন করমু, যদি থাকে না, তা অইলে ঈদে মিলাদুন্নবী পালন করতাম নায়। আমার লগে একমত নি আপনারা? যদি ঈদে মিলাদুন্নবী কুরআন আর হাদিসর মধ্যে থাকে, তা অইলে আমারে যদি কেউ বাধা দেয়, তার প্রতিবাদ করার সাহস আমরার আছে কি নাই? আপনারা সারা অটল আছইন নি জাগার মধ্যে? আমি আপনারার সামনে আল্লাহর কালাম কুরআন আর আল্লাহর হাবিবের আহাদিসে নববী দ্বারা প্রমাণ করি দিয়া যাইমু ঈদে মিলাদুন্নবী করা যায়। কউক্কা সুবহানাল্লাহ। ঈদ শব্দর অর্থ বুঝ পাইছইন তো, খুশি, আনন্দ। আকুয়া মিলাদুন নবী। মৌলুদ থাকি আনা অইছে, যার অর্থ অইলা থাকি মিলাদুন নবী। আমারও জন্ম অইছে না, আপনারও জন্ম অইছে, আপনার জন্মর দিন পালন করইন নি? জি অয়। কিছু কিছু জাগাত, আপনারার ইবায় নায়, কিছু কিছু জাগাত কেক কাটিয়া, মোমবাতি জ্বালাইয়া আর happy birthday to you coin না নি? কইন। তে তুমার জন্মর দিন পালন কররায় না নি? কইয়ার পালন কররা না নি? কররা। অগু অইলো গি নাজাইজ। অগু অইলো গিয়া নাজাইজ।
হ্যাঁ, আপনার জন্মর দিন পালন করতা, আপনে যেই দিন জমিনর মধ্যে আইছইন, ওই তারিখে ওই দিন তুমি মেসাব নিয়া দোয়া দরুদ করাও, পড়াশোনা করাও। যদি মেসাব অকল নেওয়া সম্ভব হয় না, তা অইলে দুই রাকাত নমাজ পড়ো, পড়ি আল্লাহর দরবার কও, রে বা আল্লাহ, আমারে ওই দিন দুনিয়ার জমিনর মধ্যে আমার মার গর্ভত থাকি আমারে জমিনো দিছলায়, আল্লাহ, আমারে দেওয়ার কারণে ওই দিনকুর দুই রাকাত নমাজ পড়িয়া আমি শুকরিয়া আদায় করিয়ার। তুমার জন্মর দিন পালন করা পাইছো তো? কইয়ার পাইছইন নি? এখন তুমার জন্মর দিন ইখান পালন করা মানে রসুলুল্লাহর জন্মর দিন ইখান পালন করা নাজাইজ অইযিবো নি? রসুলুল্লাহর কিতা আমরা? উম্মত। উম্মতর জন্মর দিন পালন করা মানে, আর কোরআন হাদিসর তরিকায় গেলে মানে, আর যদি রসুলুল্লাহর উম্মত অইয়া উম্মতে যদি তান জন্মর দিন দুই রাকাত নফল নমাজ হোক, কোরআন তিলাওয়াত হোক, জিকির আজকার হোক, সম্পূর্ণ এই সম্পূর্ণ যা পালন করতা করিয়া যদি আল্লাহর দরবারো শুকরিয়া তান আদায় করইন, তা অইলে উম্মতের লাগিয়া জায়েজ আছে, আর যে নবীর উম্মত অইলাম এর লাগি কি জায়েজ নাই? যদি কোরআন আর হাদিসর মধ্যে থাকে, আগে কইছি আমি মিলাদুন নবী করমু, আর যদি কোরআন হাদিসর বারা হয়, তা অইলে আপনারারে আমি জানি হুনিয়া কেউ সাপর গাতো আত হারাইবো নি? হয় হারাইবা নি আপনারা? ইমাম সাবে যদি কইন বুলে, "অনো সাপ এগু আছে", এই আপনার সাহস থাকে তো অনো আত হারাই দেউক্কা, পারবা নি? ইমামতি যাইতো পারে। যাক সাব অকল, মিলাদুন নবী। এখন আমরা বারই গেছি। মিলাদুন নবী কওয়ার লগে লগে আমরা বারই গেছি নি? আমরা বারই গেছি বুলে, কার মিলাদুন নবী? বুলে, আকায়ে নামদার, তাজদারে মদিনা, সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জন্ম বৃত্তান্ত আলোচনার নাম অইয়া থাকলো কি মিলাদুন নবী। মিলাদুন নবী কার? রসুলুল্লাহর জন্ম বৃত্তান্ত আলোচনা করা অইয়া থাকলো গিয়া, অউ যে বাংলাতে আপনারা যা হুনবা অখনাইন্তর নাম অইলো গি মিলাদুন নবী। যেই সময় রসুলুল্লাহর নামর সঙ্গে মিলাদুন নবী শব্দ ব্যবহার করা অই যাইবো গিয়া, আমিও বারইয়া যাইমু গিয়া। 1 লক্ষ মতান্তরে 1.5 লক্ষ নবী অকল জমিনো আল্লায় পাঠাইছইন, সারা নবী অকল বারই যাইবা, কিন্তু কার মিলাদুন নবী? বুলে আকায়ে নামদার তাজদারে মদিনা সরওয়ারে কায়নাতর মিলাদুন নবী। কউক্কা সুবহানাল্লাহ। বুঝছইন নি কান? জি? আচ্ছা। এখন আউক্কা কুরআন শরীফর মধ্যে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী ইখান আছে নি?
পয়লা যাই আমরা কোরআন শরীফর মধ্যে আল্লায় মিলাদুন নবীর আলোচনা করলানি। আমি আপনারার সামনে আয়াত পড়ছি, "قد جاءكم من الله نور وكتاب مبين।" হাফিজ সাব আছইন। কোরআন শরীফর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "قد جاءكم من الله نور وكتاب مبين।" আল্লাহ রাব্বুল আলামিনে সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবের নূররে পয়দা করছইন, কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে সর্বপ্রথমে কিতাবুল্লাহ আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে জমিনর মধ্যে সর্বপ্রথমে বানাইছইন। এর কারণে এই আয়াতর তফসির, তফসিরে ইবনে আব্বাস যুদিন থাকে বার করে দেখো, তফসিরে যুদিন জালালাইন থাকে যুদিন বার করে দেখো, তফসিরে রুহুল বয়ান যুদিন থাকে তাহলে বার করিয়া দেখো, তফসিরে তিবিয়ানুল কুরআনর মধ্যে আল্লামা গুলাম রসুল সাইদি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনইন, এই আয়াতর মধ্যে যে নূর শব্দ আইছে, এই নূর দিয়া বইয়া তাহ লাগি মুহাম্মদুর রাসূলুল্লাহ, কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর বন্দেগান, কিতাব শব্দ আইছে, ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি তাআলা আলাইহি আনইন, এই কিতাব দিয়া অইয়া তাহ লাগি আল্লাহর কালাম কোরআন শরীফ, কউক্কা সুবহানাল্লাহ। ই আয়াত দ্বারা আরেক দলিল বার অইগেল, রসুলুল্লাহ নূরর পয়দা, রসুলুল্লাহ নূরর পয়দা। আরেক আয়াত আইয়া আরেক মেসাবে পড়িবা, বুলে কোন আয়াত? বুলে আরেক আয়াত অইয়া তাহ লাগি, "قل إنما أنا بشر مثلكم।" কোরআন শরীফ না নি? আমি কোরআন শরীফ রসুলুল্লাহ নূরর বলিয়া দলিল দিছি। আরেক মেসাব আবার লাখান দেখবা তো আইয়া এইন কইতরা বুলে না, রসুলুল্লাহ আমরার লাখান। কউক্কা নাউজুবিল্লাহ। আপনারা যাইতা কুনবায়, আপনারাও কইন বুলে আমরা আম মানুষ, আর ও আমরারে যা মাথাত লবণ থইয়া খাইতরা মেসাব অকলে, মাতিখান তো ফালাইবার নায়। মেসাব অকলরে আপনারা বিশ্বাস করইন, যার ধরন কোরআন শরীফর মধ্যে আয়াত আছে, "قل إنما أنا بشر مثلكم।" ও নবী আপনে কইয়া দেখউক্কা, ও নবী আপনে কইয়া দেখউক্কা, তারা লাখান আপনে একজন। কোরআন শরীফর ই আয়াতর তর্জমা। এর কারণে উলামা অইয়া তাহ লাগি দুই জাত, এক গুরু অইয়া তাহ লাগি উলামায়ে হক, আর আরেক গুরু অইয়া তাহ লাগি উলামায়ে সু।
বুলে, উলামায়ে হক কারা? বুলে, উলামায়ে হক অইয়া থাকলা কি কুরআন আর হাদিসর মধ্যে যা আছে তা তুমার আম মানষর মধ্যে হকভাবে বয়ান করা। ইনো আর লুকাচুরির জাগা নাই, ইনো আর চুরি করার জাগা নাই। আর উলামায়ে সু কারা? বুলে, উলামায়ে সু অইয়া থাকলা কি কুরআন আর হাদিসর অর্থ একদিকে, মফহুম আর একদিকে, তশরিহ আর একদিকে, আর তার তফসির আর একদিকে, আর মানষরে বুঝাইতরা আর একদিকে। ইলা যুদিন আলিমে পায় তা অইলে আপনারারে সুন্নত দিতে সময় লাগতো নায়। قل إنما أنا بشر مثلكم। অউ আয়াত যেই সময় নাজিল অইছে, ওই সময় কুন সময় নাজিল অইছে? বুলে, রাসূলুল্লাহর খেদমতর মধ্যে আইয়া আরবর মানুষে মুহাম্মদরে খুব বিশ্বাস করতা, সাদিক বলিয়া বিশ্বাস করতা, আমিন বলিয়া বিশ্বাস করতা। কুফফার বাহিনী অকলর তারার যদিও ঈমান আনছইন না, কলিমা পড়ছইন না, কিন্তু একটা জিনিস তারার বিশ্বাস আছলো, মুহাম্মদুর রাসূলুল্লাহরে কুনু কিচ্ছু জিকাইয়া গেলে আমরার সামনটা তুমার বালা অয়। কউক্কা সুবহানাল্লাহ। কুফফার বাহিনী অকলে আইয়া কইতা, "ও মুহাম্মদ, আজকে আমি ব্যবসার মধ্যে যাইতাম, আমার ব্যবসার মধ্যে আইজ লাভ অইবো না লস অইবো, আপনে কউক্কা। ও মুহাম্মদ, আজকে আমি ব্যবসার মধ্যে যাইতাম, আমার ব্যবসার মধ্যে লাভ অইবো না লস অইবো? ও মুহাম্মদ, আমি আমার ঘোড়া পাইয়ার না, ঘোড়ার লাগাম পাইয়ার না, আমার উট পাইয়ার না।" এইরকম ভাবে যেই সময় প্রশ্ন অকল রাসূলুল্লাহর সামনে করতা, ওই সময় এই আয়াত রাসূলুল্লাহ রব্বুল আলামিনে নাজিল করইন, ও নবী, অউ কুফফার বাহিনী অকলরে জানাই দেও যে তুমি তারার মতো একজন মানুষ। কউক্কা সুবহানাল্লাহ। আচ্ছা, কইন চাই, আকল তো আমার থাকি বেশ আপনারার অইবো। কারে কইছইন ইখান? আল্লায় কারে সম্বোধন করিয়া কইছইন? কুফফার বাহিনী অকল। ইনো আমরা আছে নি ই পর্যায়ের কেউ মানুষ? ই পর্যায়ের কেউ আছে নি? তে তো ই আয়াত অনুসরণ আমার করা জরুরত না। তুমি স্বয়ং তো আল্লায় কইছইন তো তারারে। বুলে, কইলা কিতার লাগিয়া? বুলে, নবী দিছি আমি কলিমার দাওয়াত পৌঁছানির লাগিয়া, দ্বীনে ইসলামর খেদমত করার লাগিয়া। ইনো দিছি না তোর উট খানো আনিছে, রাসূলুল্লায় তুকাইয়া বার করিয়া দিতা। তুই ব্যবসাত যাইতে ব্যবসার মধ্যে তোর লাভ অইবো না লস অইবো, এই কারণে আমার নবীরে আমি জমিনো পয়দা করছি না। করছইন নি তার দায়? আউক্কা সাহাব অকল, আমি এদিকে যাইয়ার না, আমি আপনারার সামনে আয়াত পড়ছি, আর লগে হাদিস পড়ছি। রাসূলুল্লাহ ফরমাইন, "أول ما خلق الله نوري وكل الخلائق من نوري وأنا من نور الله." আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "أول ما خلق الله نوري", সর্বপ্রথমে আল্লাহ রব্বুল আলামিন আমার নূররে পয়দা করছইন। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি ওয়া কুল্লুল খালাইকি মিন নূরি। আর এই নূরের দ্বারা তামাম জাহানর কায়নাত, 18,000 মখলুকাত, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, যা কিচ্ছু আছে আল্লায় তা বানাইছইন আমার নবীর নূরর ওসিলায়। কউক্কা সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইন, আনা মিন নূরিল্লাহ, আর ওই নূর থাকি অইয়া থাকলাম গিয়া আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বন্দেগান, আল্লাহর বন্দেগান, আল্লাহ রাব্বুল আলামিনে আমার হাবিবরে যদি এই জমিনর মধ্যে পাঠাইতা না, তাহলে আপনে আমি জমিনর মধ্যে আইলাম অনে নি? হাদিসে কুদসি বার করো, রাসূলুল্লাহ ফরমাইন, লাউলা লাকা লামা খালাকতুল আফলাক। যদি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে যদি পয়দা করতাম না, সাত আসমান, সাত জমিন, বেহেশত, দুজখ, লৌহ কলম, এমনকি আল্লায় দুনিয়ার জমিনর মধ্যে কোনো কিছু বানাইবার কোনো প্রয়োজন ছিল না। যা কিচ্ছু পাইছি আমার নবী আকায়ে নামদার তাজদারে মদিনা, সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ওসিলায়। আরে যার ওসিলায় তুমি পাইলায়, তান মিলাদুন নবী পালন করতে কোনো জাত বাধা বাইন্য নাই। কউক্কা সুবহানাল্লাহ। আক্কা সাহাব অকল, আমি আপনারার সামনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর খেদমতর মধ্যে যাইন, গিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনে কোন সময় কুর নবী? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি। আমি ওই সময় কুর নবী, যেই সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লাহ রাব্বুল আলামিন জিসিমে পরিণত করছইন না, রূহ এখনো পর্যন্ত দিছইন না, এই সময় থাকি আমার নবী নবী। বলেন সুবহানাল্লাহ।